আসসালামু আলাইকুম। আজকে বানালাম বাংলাদেশ চট্টগ্রামের জনপ্রিয় একটি রেসিপি জালা পিঠা। এই জালা পিঠা যে একবার খাই সে বারবার চায়। খুবই সহজ পদ্ধতিতে বানালাম, পুরো ভিডিওটি দেখলে তবেই তো বুঝতে পারবেন। খুবই কম খরচে বানালাম, আর এটা তৈরি হতেও বেশি সময় লাগে না। আর এটা খেতে এত মজা হয় যে মা বানানোর পর তো বাড়ির সবাই প্রশংসাই করতে লাগলো। তো চলুন রেসিপিটি দেখে আসি। রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো প্রথমে আমি শুকনো আতপ চালের আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা খুব ভালোভাবে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চীনা বাদাম। আমি এখানে বাদামটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো কুচানো নারিকেল। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো জ্বালা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অল্প অল্প করে দেবো, একবারে দেবো না। এবার আমি নিয়ে নিয়েছি একটা পাকা কলা। কলাটাও আমি একবারে দেবো না। এবার অল্প অল্প করে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এই জ্বালা চালের গুঁড়ো আর কলাটা আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। তো এখানে দেখুন পিঠা বানানোর জন্য ডোটা একদম ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার জন্য। যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা তিন ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখতে পারেন, তাহলে এই পিঠে বানানোর এই ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি ঢাকনা খুলে এইভাবে একটু বল তৈরি করে নিচ্ছি যাতে সব পিঠাগুলো একই রকম হয়। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটা কলার পাতা নিয়েছি। আমি কলার পাতাগুলো আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এবার এইভাবে একটু নিয়ে এর মধ্যে চ্যাপটা করে দিয়ে দিয়েছি। এবার কলার পাতাটাকে ভাঁজ করে দেব। এইভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। আর এই পিঠাটা খেতে এত মজা হয়, আপনারা অন্য পিঠা খাওয়া ভুলেই যাবেন। এটা যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার এই পিঠাটা ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে আমি আগে থেকে পানিটা গরম করে রেখেছিলাম। এবার এর উপর আমি একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যেমন পাত্র থাকবে আপনারা সেটাই দিতে পারেন। এবার এই পাত্রের উপর একটা একটা করে দিয়ে দেব।
আমি এখানে এই পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই পিঠাটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটেই তৈরি হয়ে যায়। আমি এটাকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন পাতার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর আমাদের পিঠাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। যখন দেখবেন পাতার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখনই বুঝে নেবেন আপনাদের পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
যারা ভেঙে দেখা।